হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি সিদ্দিক এন্টারপ্রাইজে। তো আপনারা জানেন এটা হোলসেল শোরুম, এখানে চাইলে আপনারা হোলসেল এবং খুচরা দোয়া নিতে পারবেন। তো আমরা যেগুলো দেখাবো সেগুলো চাইলে আপনারা খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা অনলাইনে বিজনেস করছেন তারা কিন্তু এখানে খুব সহজে নিতে পারবেন, এগুলো আসে এখানে নিতে পারবেন। আর যারা অনলাইনে যদিও অনেক সময় সেল না হয় তাহলে কিন্তু ভাইরা ব্যাগ নেবে, আপনারা ওগুলো আবার নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন এখানে আসে। তো আমরা আজকে যেগুলো দেখাবো সেগুলো বিশালের মতো দেখাবো আমরা।
না না, 2-3 দিন পর পাবেন।
এগুলো বিশাল ক্যাটালগটা আছে এখন, এটা আমরা দেখে দেবো, ফুল ক্যাটালগটা আমরা দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কল দেন। আমি আপনাদের দেখাচ্ছি পাকিস্তানি অরিজিনাল গুলজি ব্র্যান্ডের মিশাল অরিজিনাল প্রোডাক্ট দেখাচ্ছি। এই আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা ক্যাটালগও শো করে দিচ্ছি সুবিধার্থে।
51,000 টাকা।
এটা ফ্রন্ট সাইড, প্রত্যেকটার সাথে এক্সট্রা প্যানেল দিয়ে আছে, আপনারা আরও লং করতে পারবেন চাইলে।
আমরা এই কাজ করবো
প্রত্যেকটা এমব্রয়ডারি করা। এটা ব্যাক সাইড, প্রত্যেকটার সাথে এক্সট্রা প্যানেলও দিয়ে আছে। নিচেরটা হবে স্লিভ,
ডিজিটাল।
এটা সালোয়ার, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, পিওর শিফন না। এটা প্রাইস পড়বে 2900 টাকা। আপনাদের প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা, প্রত্যেকটার সাথে এক্সট্রা প্যানেল আছে আরও লং করার জন্য।
ইয়ে আসবে।
এই প্যানেলটা শো করে দিচ্ছি আপনাদের, এই যে এই সাইডের প্যানেলটা আপনারা নিচে লাগাতে পারবেন।
ও, তোমাদের কি জহুরের ক্যাটালগটা আছে? ওই যে ইয়েলো ড্রেসে? হ্যাঁ,
এটা ব্যাক সাইড,
এটা কি জামাই কাজ?
নিচেরটা হবে স্লিভস,
এটা কোনটা?
এটা সালোয়ার,
জহুরা না, এটা না,
এটা ওড়না।
এটা অন্য কাজ করাটা।
প্রত্যেকটা ড্রেস ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, মিশালের ড্রেস প্রত্যেকটার প্রাইস পড়বে 2900 টাকা।
মিনাক্ষী।
3300 টাকা হোলসেল প্রাইস।
গর্জিয়াস কাজ, সুতির উপরে এমব্রয়ডারি করা, প্রত্যেকটার সাথে ডিজিটাল প্রিন্টের এমব্রয়ডারি করা, এক্সট্রা প্যানেল দিয়ে আছে, চাইলে আপনারা আরো লং করতে পারবেন। এটা সালোয়ার,
সুতিটা ভালো লাগতেছে না। জহুরা ক্যাটালগ কয়টা আছে?
এটা ব্যাক সাইড, নিচেরটা হবে স্লিভস। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে পিওর ওড়না। মিশালের যে কোনোটা নেবেন আপনার প্রাইস পড়বে 2900 টাকা। এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের উপরে এমব্রয়ডারি করা, সাইডে এক্সট্রা প্যানেল দিয়ে আছে আরও লং করার জন্য। এটা সালোয়ার, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের, নিচেরটা হবে স্লিভস। এটার সাথেও এক্সট্রা প্যানেল আছে আরও লং করার জন্য। এটা ওড়নাটাও পিওর শিফনের উপরে ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটার প্রাইস পড়বে 2900 টাকা। অরিজিনাল পাকিস্তানি মিশাল ব্র্যান্ডের।
বিক্রি হচ্ছে।
ফ্রন্ট সাইড সুতির মধ্যে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা সাইডে প্যানেল দিয়ে আছে আরও লং করার জন্য।
হ্যাঁ, না কষ্ট দিয়ে খুলতেও চাই না, ব্ল্যাক মধ্যে নষ্ট।
ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এক্সট্রা প্যানেল আছে, এটা আরও লং করার জন্য। নিচেরটা হবে স্লিভস, এটা সালোয়ার, এটা ডিজিটাল প্রিন্টের পিওর ওড়না। প্রাইস পড়বে 2900 টাকা।
না যে আমরা নিতে আছি।
ওই অনেক
এটা প্রত্যেকটা এমব্রয়ডারি করা, সুতির মধ্যে এমব্রয়ডারি করা, প্রত্যেকটার সাথে সাইডে প্যানেল দিয়ে আছে, এটা আপনারা আরও লং করতে পারবেন।
না আসে।
ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে,
এটাই তো এই বই আমি বুঝলাম না, এলে কিন্তু বুঝলাম। নেন কোনো বলেন আমার
নিচেরটা হবে স্লিভস,
এটা টানবো।
ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের উপরে, এটা সালোয়ার,
বই আপনার ভালো করে মাল ভালো
প্রত্যেকটা পিওর ওড়না ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটার প্রাইস পড়বে 2900 টাকা। আপনারা যে কোনোটা নেবেন মিশালের, প্রাইস পড়বে 2900 টাকা।
দাদা করছে।
এটা ফ্রন্ট সাইড ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা, সাইডে এক্সট্রা প্যানেল আছে আরও লং করার জন্য। এটা সালোয়ার, ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্টের, নিচেরটা হবে স্লিভস। প্রত্যেকটার কাপড়ের সাথে এক্সট্রা প্যানেল দিয়ে আছে।
अस्सलाम वालेकुम सलीम भाई, क्या हाल चाल, कैसे हैं सलीम भाई?
এটা ডিজিটাল প্রিন্টের পিওর ওড়না, মিশাল ব্র্যান্ডের, প্রাইস পড়বে 2900 টাকা।
ऐसा जल्दी मुझे अर्जेंट दिखाएं।
এটা ফ্রন্ট সাইড,
এটা জোড়া একটা
প্রত্যেকটা এমব্রয়ডারি করা, সাইডে এক্সট্রা প্যানেল দিয়ে আছে।
তো বাংলাকে দেখা
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের উপরে, নিচেরটা হবে স্লিভস। এটা সালোয়ার, এটা ডিজিটাল প্রিন্টের, ওড়নাটা পিওর শিফন,
কোন কোম্পানি?
প্রাইস পড়বে 2900 টাকা, মিশাল ব্র্যান্ডের।
এটা
এটা ফ্রন্ট সাইড, সাইডেরটা এক্সট্রা প্যানেল, এটা সালোয়ারের কাজ আছে, এক্সট্রা প্যানেল দিয়ে আছে, এটা আপনারা সালোয়ারে ইউজ করতে পারবেন।
ওটা তো সাদা, ওটা পড়বে সাদা
এটা ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টেড, নিচেরটা হবে স্লিভস, ওড়নাটা হবে পিওর শিফনের ডিজিটাল প্রিন্টের উপরে। প্রত্যেকটার প্রাইস 2900 টাকা।
ওকে ভিউয়ার্স, আপনাদের আমরা দেখলাম এগুলো পাকিস্তানি সবগুলোই। তো আরও অনেক কালেকশন আছে, চাইলে আপনার ইন্ডিয়ান ক্যাটালগুলো নিতে পারবেন। ঈদ উপলক্ষে অনেক অনেক কালেকশন চলে আসছে এখানে। তো চাইলে আপনার শোরুমেও আসতে পারেন অথবা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে অবশ্যই আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই।